Work from home বা remote work, অনেকেই প্রশ্ন করেন যে work from home বা remote work এটা কতটা অ্যাভেলেবেল এখন মার্কেটে বা পাওয়া কতটা সহজ। বিশেষ করে আমি যদি বলি আমেরিকাতে যারা আইটিতে জব করতে চান বা আইটিতে ক্যারিয়ার শুরু করতে চান, তারা অনেকেই জিজ্ঞেস করেন যে work from home এখন কতটা অ্যাভেলেবেল। তো সেটা নিয়ে একটু কথা বলবো। তার আগে একটু শেয়ার করছি যে Tanvir online solution business analyst নতুন যে ব্যাচটা শুরু হবে সেটির জন্য একটি ফ্রি ডেমো যাচ্ছে এবং এই ফ্রি ডেমোটি হবে এপ্রিলের 26 তারিখে ফ্রাইডেতে বিকেল 5টায় ইস্টার্ন টাইম। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন বা ফ্রি ডেমোতে যারা অ্যাটেন্ড করতে চান, আপনাদের ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্টসে জানাতে পারেন। আর আপনাদের ইমেলটা শেয়ার করলে আপনাদেরকে আমি ক্লাসের অনলাইন যেই ক্লাসটা হবে সেটির জুমের যে লিঙ্ক, সেই লিঙ্কটা আপনাদেরকে পাঠিয়ে দিব। তাহলে 26 এপ্রিল বিকেল 5টায় আপনারা সেটিতে অ্যাটেন্ড করতে পারবেন এবং চেক করতে পারবেন যে আপনাদের জন্য কোর্সটা কতটুকু কাজে লাগবে। তো যাই হোক, যেটি বলছিলাম যে রিমোট জব আমেরিকাতে বিশেষ করে আমি বলবো যে পেন্ডামিকের সময় তো অনেক রিমোট জব ছিল এবং এখনও আছে, বাট পেন্ডামিকের পরেও অনেক ছিল এবং বিশেষ করে গত 1-1.5 বছর আমি বলবো যে বিভিন্ন কোম্পানি তারা একটা অংশকে তারা অফিসে নিয়ে আসার চেষ্টা করছে, যেটাকে এবং হাইব্রিড মোডে তারা অনেকেই যাচ্ছে। যেমন আমি যদি বলি, আমি নিজেই কিন্তু হাইব্রিড মোডে আমি কাজ করি, অর্থাৎ সপ্তাহে হাইব্রিড মোডটা হচ্ছে যে সপ্তাহে একদিন, দুদিন বা 3 দিন, ডিপেন্ড অন অর্গানাইজেশন, আপনাকে হয়তো অফিসে যেতে হবে, বাকি সময়গুলো আপনি বাসার থেকে কাজ করতে পারেন। যেমন আমি মানডে টুইসডে ইউজুয়ালি অফিস করি, অনেক সময় 3 দিনও যেতে হয়, বাট ইউজুয়ালি দুদিন অফিস থেকে অফিস করি এবং বাকি সময়গুলো, যেমন আজকে আমি এই মুহূর্তে বাসা থেকে আমি অফিস করছি। তো এখন যারা আইটিতে কাজ করতে চান, বিশেষ করে যারা আইটিতে ক্যারিয়ার শুরু করতে চান, তাদের জন্য বলবো যে work from home, শুধু যদি আপনি work from home বা রিমোট জব এটির উপর আপনি ফোকাস করেন, তাহলে যেটা হয় যে আপনি আপনার স্কোপটাকে, অপরচুনিটিটাকে আপনি ন্যারো ডাউন করছেন। আপনি যদি রিমোট জব বা অনসাইট জব অথবা হাইব্রিড জব সব কিছুর জন্য ওপেন থাকেন, তাহলে আপনার একদিকে জব পাওয়া যেরকম আপনার জন্য সহজ হবে, একটু দ্রুত জব পাবেন এবং আপনি প্রথম অবস্থায় যদি আপনি অনসাইটের জন্য আপনি ওপেন থাকেন, তাহলে আমি বলবো যে আপনি অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে আমি বলবো যে যারা আইটিতে কেরিয়ার শুরু করতে চান, তারা যদি অ্যাটলিস্ট ফার্স্ট 1 ইয়ার আপনারা অনসাইট জব করেন, তাহলে আপনি অফিসে গিয়ে যেটি হবে যে আপনি সবার সাথে, কলিগদের সাথে আপনি মিশতে পারবেন, তাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন। আপনার অনেক সময় অনেক প্রবলেম হলে ইন পার্সন আপনি তাদের হেল্প চাইতে পারেন, যেটি অনেক সময় রিমোট জবে পুরোপুরিভাবে অনেক সময় সম্ভব হয় না। তো যারা আইটিতে কেরিয়ার শুরু করবেন তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ফার্স্ট 6 মান্থ বা 1 ইয়ার অনসাইট করাটাই বেটার। বাট আমি জানি যে অনেকে রিমোট জব খুব পছন্দ করেন, অনেকে না, সবাই পছন্দ করেন ডেফিনেটলি, বাট এটি যারা এক্সপিরিয়েন্স তাদের জন্য ভালো। বাট আপনার যদি সেরকম কনফিডেন্স থাকে ডেফিনেটলি সেটিও আপনারা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বাট আমার পার্সোনাল সাজেশন হচ্ছে যে ফার্স্ট 6 মান্থ বা 1 ইয়ার নতুনদের জন্য অনসাইটে গিয়ে অর্থাৎ অফিসে গিয়ে জব করাই ভালো। তো এখন কি পরিমাণ জব, রিমোট জব এখন আছে? ডেফিনেটলি প্যান্ডামিকে বা প্যান্ডামিকের পরপর যেরকম ছিল তার চেয়ে যেটি বললাম যে একটু কমে গিয়েছে, বাট এখনও অনেক রিমোট জব আছে। কিন্তু হাইব্রিড জবের প্র্যাকটিসটা এখন বাড়ছে, অর্থাৎ সপ্তাহে একদিন বা দুদিন অফিসে গিয়ে কাজ করতে হয়, বাকি সময়গুলো বাসার থেকে কাজ করতে হয়। সো আইটিতে বিশেষ করে যারা কাজ করতে চান তাদের জন্য বলবো যে অনেকে আছে যে আমি নিউ ইয়র্ক ছাড়া যাব না, এরকম মেন্টালিটি থাকে, আমি ক্যালিফোর্নিয়াতে থাকি সেই স্টেট ছাড়া জব করব না, এইরকম যদি আপনাদের একটা প্রি মাইন্ডসেট থাকে তাহলে আমি বলবো আপনাদের জন্য জব পাওয়া অনেক চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। কারণ প্রথম অবস্থায় আমার মনে হয় যে প্রত্যেকের উচিত যে একদম ওপেন থাকা, অর্থাৎ আমি রিমোট জবের জন্য যেমন আমি ওপেন, আমি হাইব্রিড জব বা অনসাইট জব, এবং শুধুমাত্র অনসাইট পার্টিকুলারলি কোনো স্টেটের জন্য না, আপনি যদি যে কোনো স্টেটে যাওয়ার জন্য যদি আপনি ওপেন থাকেন তাহলে আপনার জন্য জব পাওয়া কিন্তু অনেকটা সহজ হবে। তো আমি জানি অনেকেই, বিশেষ করে নিউ ইয়র্কে যারা আছে তারা অনেকেই না আমি এই স্টেট ছাড়া যাব না, আমি নিউ ইয়র্ক ছেড়ে যাব না, এইরকম যাদের প্রি ডিটারমাইন্ড যারা আছেন আমার মনে হয় তাদের জন্য জব পাওয়াটা ভীষণ রকমের একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়াবে। সো যারা আইটিতে ক্যারিয়ার শুরু করতে চান আমি বলবো যে আপনারা যদি সব কিছুর জন্য ওপেন থাকেন, যে কোনো স্টেটের জন্য ওপেন থাকেন এবং অনসাইট জবের জন্য ওপেন থাকেন, তাহলে আপনাদের ক্যারিয়ারটা শুরু করা যেমন সহজ হবে এবং আপনারা খুব দ্রুত শিখতেও পারবেন। তো আবারও বলছি যে এপ্রিলের 26 তারিখে ফ্রাইডে বিকেল 5টায় আমাদের ফ্রি ডেমো হবে, এটি অনলাইনে হবে। আপনাদের ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার পাঠিয়ে দিতে পারেন মেসেজে অথবা কমেন্টসে জানাতে পারেন, তাহলে জুমের যেই ক্লাস লিঙ্কটা আছে সেটা আমরা পাঠিয়ে দিব, আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।